জলে তুন জলে চুন তাজা তেলে চুল তাজা, জলে চুন তাজা তেলে চুল তাজা, জলে চুন।
সময় আছে, সময় আছে, সময় আছে।
জলে চুন তাজা তেলে চুল তাজা, জলে চুন তাজা তেলে চুল।
জলে চুন তাজা তেলে চুল তাজা, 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 জলে চুন তাজা তেলে চুল তাজা।
হ্যাঁ, সুন্দর সুন্দর হচ্ছে। সাবাস সাবাস সাবাস। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু একটু ভিন্ন খেলা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে কিন্তু হবে আমাদের শিল্পীদের মেধা যাচাই। দেখি কার মেমোরিতে কতটা মানে ব্রেন শক্তি, ঠিক আছে, সেটা কিন্তু আজ দেখবো। আর সেটা দেখবো হলো কি আমরা একটা শব্দের মাধ্যমে। আর শব্দটা হলো কি, তোমরা কি কেউ বলতে পারবে?
কি ওস্তাদ?
বলতে পারো না।
না।
জলে চুন তাজা, তেলে চুল তাজা।
আচ্ছা তাই
জলে চুন তাজা তেলে চুল তাজা।
হ্যাঁ, টাইম পাবে 20 সেকেন্ড। 20 সেকেন্ডের মধ্যে আমরা দেখবো কে বেশি গুনতে পারে সঠিকভাবে।
একটা কপি দাও, চলে যাবো।
এইভাবে কিন্তু খেলা হবে 3 রাউন্ড। আর 3 রাউন্ডে সবচেয়ে যে বেশি পয়েন্ট করতে পারবে সে কিন্তু আজকের বিজয়ী। আচ্ছা, এবার আমি চলে যাবো পাশে, তোমরা সবাই সিরিয়াল হয়ে দাঁড়াও।
ওকে ওস্তাদ, ওস্তাদ আমার দিয়ে শুরু করেন না ওস্তাদ।
হ্যাঁ,
উস্তাদ যাকে বলবে সেই যাবে প্রথমে।
না, আমি প্রত্যেকবার আগে কেন?
আচ্ছা, তোমরা দাঁড়াও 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 দাঁড়াও, আগে পজিশন হও, পজিশন হও।
না আমি আগে না,
আচ্ছা, আমরা প্রথমে আগে কাকে দিয়ে খেলবো?
সুবাক দি,
না না।
আশা চলে আসো, আশা
সুবাক দি।
জলে চুন তাজা তেলে তেল।
চলে আসো।
কি ওস্তাদ? জলে চুন তাজা তেল।
হ্যাঁ, আমি যখন
জলে চুন তেলে চুল, মনেই তো থাকে।
জলে, হ্যাঁ হ্যাঁ, বোঝা গেল। আচ্ছা, দেখি তোমার মাথার ব্রেন শক্তি কতটা শক্ত, সেটাই কিন্তু যাচাই হবে। আশা, তুমি রেডি? তোমার টাইম শুরু।
জলে চুন তাজা তেলে চুল তাজা, জলে চুন তাজা
হ্যাঁ, কি বলো বলো বলো,
তেলে চুল তাজা, জলে চুন তাজা তেলে চুল তাজা, জলে চুন তাজা তেলে চুল তাজা, জলে চুন তাজা তেলে দুইবার চুন বলছে, তেলে চুল তাজা।
জোরে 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 বলতে হবে। হ্যাঁ, বলো বলো বলো, তোমার টাইম শেষ।
টাইমই তো 20 সেকেন্ড।
কয়বার গুনলে?
না, ছয়বার
6 বার হয়েছে, এই যে আমারও কর দেওয়া আছে 6 বার।
হয় না।
আচ্ছা, এবার চলে যাবো আমরা বিপ্লবের কাছে। বিপ্লব,
আমাক দিলে না ওস্তাদ, আমার দাঁত এমনই লাগি যাচ্ছে।
এই যে 20 সেকেন্ড, 20 সেকেন্ডে 6 বার পারছে সঠিকভাবে।
হ্যাঁ
বিপ্লব রেডি?
কি আবার কয় দেন তো ওস্তাদ?
সামনে এসো।
জলে,
বারবার আমি বলে দিতে পারবো, সমস্যা নাই।
জলে চুন তাজা তেলে চুল তাজা।
হ্যাঁ, এটাই, এই শব্দই আর কি। রেডি বিপ্লব, রেডি?
হ্যাঁ
তোমার টাইম শুরু।
জলে ওস্তাদ, আর জলে চুন তাজা তেলে চুল তাজা, জলে চুন তাজা তেলে
হ্যাঁ, বলো বলো বলো, তোমার টাইম 20 সেকেন্ড।
চুল তাজা, জলে চুন তাজা তেলে চুল তাজা,
বলো।
জলে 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 চুন তাজা, তেলে চুল তাজা।
হ্যাঁ, বিপ্লব তোমার টাইম শেষ।
কোন তিনবার কয়বার কইছিস শোভা?
চারবার, চারবার, চারবার পারিছে, চারবার।
কেরে কথা মিথ্যা কথা কইস কিসের জন্য আসা?
আচ্ছা এবার দিয়ে দাও শোভাকে। আচ্ছা আশা গেল হলো 6 বার, আর বিপ্লব গেল 4 বার।
মনে হচ্ছে রানি তা তো গেছি চারবার দাঁত
রেডি শোভা, টাইম শুরু।
জলে চুন তাজা তেলে চুল তাজা, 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 জলে চুন তাজা।
সাবাস সাবাস সাবাস, বাহ বাহ বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সুন্দর। স্টপ।
14 বার ওস্তাদ।
কয়বার?
14।
ওরে আল্লাহ, তো দেখতেছি শোভা তো বিজয়ী হওয়া যাবে। না না না, এখনো বিজয়ী হওয়ার কিছু নাই, এখনো দুই প্রতিযোগী আছে। চলে আসো এবার।
রানী
না মনির
মনির
কে
চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
পারিস নি
পারা লাগে না আমরা
এই তোমরা খেয়াল রাখো, শোভা পারছে কয়বার? 14 বার।
আমি 13 বার।
মনে রেডি? রেডি? মনে তোমার টাইম শুরু।
জলে
দাঁত ভাঙে না, দাঁত ভাঙে না, বলো।
কি জলের কি জলে চুন তাজা তেলে চুল তাজা, জলে চুন তাজা তেলে চুল।
হ্যাঁ সুন্দর সুন্দর হচ্ছে তো, হচ্ছে হচ্ছে
দুইবার।
জলে চুন তাজা তেলে চুল,
আবার আবার না
হচ্ছে হচ্ছে।
জলে চুন তাজা।
মনের তোমার টাইম
শেষ।
এই জলে চুল তাজা।
শেষ।
তিনবার তিনবার আমি
তিনবার হয়েছে, দেড় বার হবে কি জন্য?
মনে লস
আপনি এসে কোন ধান কেমন লাগে? শোভা মানে বাইরে প্র্যাকটিস দেয়াইছে জানেন। জলে চুন তাজা তেলে
আচ্ছা এইখানে আসি
তো যাই হোক, মনির পারলো কয়বার?
চুল তাজা।
তিনবার সাড়ে তিন সাড়ে দুইবার।
তিনবার, মানে আড়াইবার ধরলেও চলে।
হ্যাঁ
না ওস্তাদ তিনবার।
যাই হোক চলে আসো রানী।
আমি তো আরো পারিনি উস্তাদ। কাকে করছেন কি জানি? রন উস্তাদ, আগে টাইমটা দিন না।
তেলে চুল তাজা জলে।
না উস্তাদ উল্টি করে দেন না। জলে চুন তাজা তেলে চুল তাজা। লেন লেন।
হ্যাঁ রেডি
হ্যাঁ
গুনে
রেডি, রানীর টাইম শুরু।
জলে তুন জলে চুন তাজা তেলে চুল তাজা, জলে চুন তাজা তেলে চুল তাজা, জলে চুল তুন
সময় আছে, সময় আছে, সময় আছে, সময় আছে, বলো বলো।
জলে চুন তাজা তেলে চুল তাজা, জলে চুন তাজা তেলে চুল তাজা, জলে চুন তাজা তেলে চুল তাজা।
তোমার টাইম শেষ।
পাঁচবার।
পাঁচবার একটা বাদ দাও সাইড দিয়ে।
হ্যাঁ
আচ্ছা তাহলে রানীর কয়বার হলো?
5।
5 বার। তাহলে এই রাউন্ডে কিরা বেশি গেল? শোভা, শোভা চলে আসো, আশা, আশা চলে আসো।
শোভা
এবার
জলে চুল তাজা তেলে চেন তাজা।
আচ্ছা, এবার কিন্তু শব্দ পরিবর্তন।
কি শব্দ উস্তাদ?
জি ওস্তাদ দেন।
আর এবার হওয়ার শব্দ হবে একদম খুব মানে সুস্বাদু একটা ফলের নাম।
সুস্বাদু ফলের নাম কি উস্তাদ?
হ্যাঁ, পাখি পাকা পেঁপে খায়, পাখি
বাহ!
বাহ, জি ওস্তাদ।
পাকা পেঁপে খায়, বোঝা গেল? আচ্ছা, এবার কে চলে যাবো? আশা, রেডি?
হ্যাঁ উস্তাদ।
তোমার টাইম শুরু।
পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা পাকা পেঁপে খায়, পাখি
সুন্দর সুন্দর সুন্দর।
হয় না বাইরে গেছে।
পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়।
হাই, ভুল ভুল ভুল,
12 13টা।
তার মধ্যে একটা মাইনাস
মাইনাস। তাহলে কয়টা হলো?
12 দাও।
20 সেকেন্ডে 12 বার বলছে। আচ্ছা, এবার চলে আসো বিপ্লব।
ওস্তাদ ধরেন তো,
তাহলে
গুনো তো।
আশা গেছে, আর শোভা গেছে 14 বার প্রথম শব্দে, আর তুমি গেলে এই শব্দে 12টা। আচ্ছা ঠিক আছে, বিপ্লব রেডি?
হুম হুম।
বিপ্লব টাইম শুরু।
পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা পেঁপে খায়।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার, বাহ বাহ, সুন্দর সুন্দর, বাহ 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 বাহ, দারুন দারুন দারুন। তোমার টাইম শেষ।
19টা।
হ্যাঁ,
20টা দিলে আমার জুটে একটা বাড়া দিলে আপনার কমা দেন।
না না 19টা, এটা আমার রাউন্ড।
19টাই 19টাই 19টাই।
19 আর আগের চার ওস্তাদ কতইলি?
আচ্ছা, আগেরটা আগের রাউন্ডে তো শোভা বিজয়ী।
ও আলাদা।
হ্যাঁ আচ্ছা, এবার চলে এসো শোভা।
ও
মনে আছে কি বলতে হবে?
পাখি পাকা।
পাখি পাকা পেঁপে খায়।
পাটি টাকা পেটেটা
পাখির ওপেন করে দেন ওস্তাদ।
রেডি? এই বিজয়ী, প্রথম বিজয়ী হয়েছে শোভা, কত পয়েন্ট?
14।
14। দ্বিতীয় রাউন্ডের এ পর্যন্ত বিজয়ী আছে কিনা, এ পর্যন্ত বেশি আছে কিনা?
বিপ্লব।
বাবলু স্যার
বিপ্লব। আচ্ছা ঠিক আছে, চলে যাচ্ছি এবার শোভার কাছে। শোভা রেডি? তোমার টাইম শুরু।
পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা পেঁপে খায়।
সুন্দর সুন্দর সুন্দর, শেষ।
21 21 21, 20টা 20টা 20টা।
20টা 20টা।
তাও তো, তাও তো।
আচ্ছা চলে আসো এবার মনির,
কথা। আমারও 20টা।
তোমার 19টা।
না না, তোমার উনি।
19 বার। হ্যাঁ,
সবার এক জায়গা ভুল গেছিল, একটা বাদ, তার মানে 19টা।
মনের রেডি? রেডি? মনে টাইম শুরু।
পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পা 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 পা।
বাহ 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 বাহ, চমৎকার। কও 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 কও, সময় আছে, টাইম আছে, টাইম আছে,
তাড়াতাড়ি মনে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, খায় রে খায় রে, পাখি পাকা পেঁপে খায়।
টাইম শেষ।
12টা।
আচ্ছা, হ্যাঁ 12।
12। 12।
13 হইছে স্যার, আমার 13 হইছে।
আচ্ছা এবার না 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 12ই।
বার হয়েছে মনে
এবার চলে আসো রানী।
কাক কি কন, যেটা পারেনি সেটাই দুয়ারে দেন খালি।
রানী, পাখি পাকা পেঁপে খায়।
তো ঢেক গেলে ওই দেওয়া যায়।
দাঁড়ান,
আমি দম নিচ্ছি।
রানী
আমি আরো যাবো না। হ্যাঁ লেন ওস্তাদ।
রেডি রানী, তোমার টাইম শুরু।
পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাপা।
বলো বলো, টাইম আছে,
শেষ।
টাইম শেষ।
12টা। 12টা।
12টা।
হ্যাঁ, বাদ দিই 12টা।
আচ্ছা আচ্ছা, তাইলে আমাদের দ্বিতীয় রাউন্ডের বিজয়ী কে?
বিপ্লব।
শোভা।
শোভা। শোভা। প্রথম রাউন্ডের বিজয়ী কে ছিল?
বিপ্লব।
শোভা।
ভাই
জি।
আচ্ছা, এবার চলে যাবো আমরা শেষ বা 3 নম্বর রাউন্ডে। আর এই 3 নম্বর রাউন্ডের শব্দ কিন্তু আবার চেঞ্জ হবে।
ঠিক আছে।
আর এবারের শব্দ, ঠিক আছে, মনোযোগ দিয়ে শুনে নাও। বাবলা গাছে বাঘ উঠেছে, বাবলা গাছে বাঘ উঠেছে, বাবলা গাছে বাঘ উঠেছে।
বাবলা গাছে বাঘ উঠেছে,
বাবলা গাছে বাঘ উঠেছে, বাবলা গাছে বাঘ উঠেছে, বাবলা গাছে বাঘ উঠেছে, বাবলা গাছে বাঘ উঠেছে, বাবলা গাছে বাঘ উঠেছে, বাবলা গাছে বাঘ উঠেছে, বাবলা গাছে মনে উঠেছে।
বোঝা গেল? আচ্ছা, এবার চলে আসো আশা, চলে আসো, চলে আসো, খেলায় নিয়মেই চলবে।
বাপ উঠেছে।
বাহ
এই দাঁড়াও, তোমরা এখন থামো, প্রতিযোগিতা যে প্রতিযোগী তাকে ডিস্টার্ব করো না।
আজকে আব্বু বাবলা গাছে তুলে।
হ্যাঁ
শুরু। আশা, তোমার টাইম শুরু।
জি উস্তাদ। বাবলা গাছে বাঘ উঠেছে, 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 বাবলা গাছে বাঘ উঠেছে।
বাহ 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 বাহ, টাইম শেষ।
20।
20 বার। তুমি খুব পারলে।
চলে আসো। 20 বার কি পুরিছে?
19 বার হয়েছে ওস্তাদ।
হ্যাঁ,
21 বার হয়েছিল।
19 বার, 19 বার।
আচ্ছা
একবার
বিপ্লব,
কে 19 বাল্লা
বিপ্লব,
কি উঠেছে? বাবলা গাছে বাপ উঠেছে নাকি?
বাবলা গাছে বাঘ উঠেছে।
বাবলা গাছে বাবলু গাছ।
Ready ready Biplab, time.
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, ওকে একটু চুপ করে কন।
আয় মনির, থামো, টাইম শুরু।
মনে বাস। বাবলা গাছে বাঘ উঠেছে, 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 বাবলা গাছে বাঘ উঠেছে।
টাইম শেষ।
13।
কয়বার?
কম কষ একটু বেশি করলে তো পারি।
না না না, 13ই। দাও
কানে কোনা দেয়াই যাচ্ছে।
শোভা শোভা
শোভা চলে আসো। শোভা, তোমার কিন্তু এটাই শেষ রাউন্ড, জেতার একেবারে সুবর্ণ সুযোগ। তুমি যদি এই রাউন্ড উইন করতে পারো তাহলে কিন্তু তুমি বিজয়ী।
তুমি এইবার জিতে গেলেই পাবে লিটন ভাইয়ের পক্ষ থেকে
সবাই একটু দোয়া করো আমার জন্য।
লা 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 লা।
5 সয়াবিন তেল এবং একটি সিলিং
বাবলা গাছে বাঘ উঠেছে, বাবলা
আশার কয়বার
ফ্যান।
গাছে বাঘ উঠেছে, বাবলা গাছে বাবলা গাছে বাঘ উঠেছে, বাবলা গাছে বাঘ
কাছে? 20। আশা 20 বার কাছে। শোভা, তোমার টাইম শুরু।
বাবলা গাছে বাঘ উঠেছে, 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 বাবলা গাছে।
দুটা তিনটা কয়টা হলো?
টাইম শেষ।
কয়টা?
না রে, এবার বেশি নার্ভাস
কয়টা?
নয়টা
হয়ে গেছিলাম।
9টার মধ্যে তিনটে বাদ দাও।
না না না,
কি
না, তিনটে বাদে নয়টা,
14, 14,
তিনটে মানে মোট মিলে 14টা হয়েছে, তার মধ্যে তিনটে
14 না ওস্তাদ,
12টা।
বাদ,
হ্যাঁ আচ্ছা, চলে যাও মনির, চলে
12টা, তিনটে বাদ দিয়েই
তিনটে বাদ দেন।
আসো। তোমার টাইম শুরু।
বাবলা গাছে বাঘ উঠেছে, বাবলা গাছে বাঘ উঠেছে, বাবলা গাছে বাঘ উঠেছে, সাজনি বাবলা গাছে বাঘ উঠেছে, বাবলা গাছে বাঘ উঠেছে। কি
বল মনের, তোমার শব্দ পুরোটাই ভুলাইছে, বাবলা গাছে বাপ উঠেছে।
বাবলা গাছ ওস্তাদ
চলে আসো এবার
ভুল হইলে তো আমি কি যাবে পারবো নাকি?
বিপ্লব।
তোর ভুলের জন্য আমার
আমি আবার দিবে 14 14
না না, তোমার পয়েন্ট কত ছিল? না না, তোমার না, 14। আর আশার সবার
কিসের 20?
আমার প্রথমে 14, তার প্রথমে
12,
12।
14, এটা 12,
এই দেখো এখন কত?
12। আচ্ছা, এবার চলে যাবো আমরা সর্বশেষ প্রতিযোগী
বাবলা গাছে আমার বাপ আসলে উঠছে,
উস্তাদ পারে নাকি?
রানী।
হয়তো মনে পড়ে গেছে
রানী, তুমি রেডি? টাইম শুরু।
বাবলা গাছে বাঘ উঠেছে, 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 বাবলা গাছে বাঘ
বাবলা বাপুরে।
বাহ বাহ বাহ,
উঠেছে, বাবলা গাছে বাঘ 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 উঠেছে।
টাইম শেষ।
19টা।
19টা।
আচ্ছা, তো যাই হোক প্রিয় দর্শক, চলে যাব আমরা এখন কিন্তু মানে যোগফলের দিকে। দেখি যোগ করব। শোভা, তোমার প্রথম রাউন্ডের কত?
জি ওস্তাদ। প্রথমে 14, তারপরে
তারপরে রাউন্ড,
24, 19,
না না না, 19 তো হয়েছিল বিপ্লবের, 20, তাহলে 14 আর 20 কত?
20 হয়েছে,
34।
20 হয়েছে, খালি 20টা
20 20, তোমার 20 ওর 21।
20 হয়েছে, আমার 19, তোমার 20 হয়েছে।
আচ্ছা তাহলে 34 আর এই শেষের রাউন্ডে
একটা ভুল 12টা,
12টা
12টা, তাহলে কত হইলো?
34 আর হচ্ছে 46টা।
46।
46।
জি ওস্তাদ।
তো বলাই যায়। প্রিয় দর্শক, আজকের বিজয়ী শোভা, শোভার জন্য তাহলে। তো আচ্ছা শোভা, তুমি মাঝখানে চলে আসো, মাঝখানে। এই যে নাও, এই দুটো কি
এই দুইটা বয়া।
বয়া, মাউথ পিস বলা যায় না।
হ্যাঁ, মাউথ পিস, মাইক।
হ্যাঁ, ওইটার দ্বারাই তো দর্শক গান শুনবে নাকি? এখন বিজয়ের আনন্দে কিন্তু হবে একটা একেবারে ঝাঁকা নাকা গান নাকি? সবাই মিলে, সবাই।
জি ওস্তাদ।
ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। রাস্তা থামায়ে দিল, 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 কাফিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
তো প্রিয় দর্শক, আসলে শব্দগুলো যদিও শুনতে খুব মানে মানে সাধারণ মনে হয়, আমার তো মনে হয় আমাকেই যদি বলতে দেয় যে চলে জলে চুন তাজা তেলে চুল তাজা, বলতে দিলে মনে হয় দুইবারের পর যাই গুলায় যাব। তো যাই হোক, সে তুলনায় কিন্তু আমাদের শিল্পীরা যথেষ্ট মানে বুদ্ধিমান। তো যাই হোক প্রিয় দর্শক, খেলাটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে Bayezid Media-র সাথে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।